দিয়া হলো আপনাদের জায়গাকে বলা হয়, যদিও জিয়াউর রহমান ও পিয়া, ওটা হলো পিয়া আর রহমান। সৌদি আরবে আরাফার ময়দানে 30,000 গাছ দিয়েছেন, নিম গাছ। কোন নেতা? এই জন্য ওরা ওটার নাম দিছে সাজারাতু দিয়া, জিয়া ট্রি। কি ট্রি? জিয়া গাছ। নিম পাতা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক। রেগুলার খাবেন, ডায়াবেটিস আপনাকে কদম বুসি করে বিদায় নিবে। রেগুলার খাবেন, হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, গিরাবাত সব আউট। রেগুলার খাবেন, আপনার গায়ে মশা কামড় দিলে মশা ইন্তেকাল ফরমাইবেন, আপনার কিচ্ছু হবে না। এই হলো নিম গাছ। দাঁতগুলো মাজবেন, দাঁত সুন্দর থাকবে, মাড়ি সুন্দর থাকবে। নিম গাছের পাতা শরীরে লাগলেও শরীর ভালো হয়ে যায়। এত উপকারী একটা গাছ আমরা চিনলাম না। শরীরে খুশকি পাসরা হয়েছে, নিম গাছের পাতা চিবিয়ে খান, পাসরা পাপ থেকে বিদায় নেবে, কোন রকমের অ্যালার্জি থাকবে না শরীরে। আমাদের আজকের বিশেষ অতিথি জনাব এখলাস উদ্দিন, বারবার কারা নির্বাচিত, কারা নির্যাতিত। আল্লাহ এখলাস ভাইকে কবুল করুন। আরো আসতে বলি আমিন। আরে ভাই, দোয়া করলে তো আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে, আমরা আছি সেখানে। আরেকজন দোয়া করবেন, সেই দোয়া আপনার জন্য কবুল করবেন কে? জনাব নাসির উদ্দিন বাচ্চু ভাই আছেন তো? নাই, আসেন নাই। মাওলানা মোহাম্মদ আশিকুল আলম, তুমি আশিকুল আলম হইলা কেন? আশেক, দুনিয়ার আশিক হইলা, এটা ঠিক না। দুনিয়ার আশিক হবে না আলেমরা। মাওলানা ইউসুফ আলী রুমেল, আজহারুল ইসলাম সাহেব, তৈয়বুর রহমান জীবন, কাজী মাওলানা মোহাম্মদ।